আসসালামু আলাইকুম জুয়েল ভাই, চিটাগাংয়ের যারা আছে তারা নাকি মেজবান হলে বিয়ে হলে দাওয়াত ছাড়াই চলে যায়, এখন এই দায়িত্ব কি আপনি নিছেন নাকি?
না তো, তাই
হ্যাঁ, আপনাকে কি মোজাহার ভাই ইনভাইট করছিল?
হ্যাঁ, ইনভাইট করছে।
করছে শিওর?
ইনভাইট করা লাগবে কেন, ও তো আমার ক্লোজ মানুষ, তো ইনভাইট করা না করা তো কোনো বিষয় আসতেছে না এখানে।
তো প্রথমে এটা বললেন কেন যে ইনভাইট করছে? ইনভাইট না করলেও তো আপনার আসতে হবে।
না সেটা আসবো, মানে এমনিতেই মানে জানাইছে যে প্রোগ্রাম।
আচ্ছা, আজকে এখানে মোজাহের ভাইয়ের কি বিয়ে নাকি?
না, এটা আমার কাছে ওর এই ইয়াটা কি বলে ওয়ার্কশপ এটা না, এটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। এত এত বড় একটা জায়গা নিয়ে করছে এবং এনভায়রনমেন্ট এত ভালো। এখানে কার ওয়াশ থেকে কার সার্ভিসিং, যত ধরনের, বিশেষ করে টয়োটার অরিজিনাল পার্টস আপনারা যদি চান সে এটাও ম্যানেজ করে দিবে। চমৎকার, আমার কাছে পরিবেশটাই অন্যরকম লাগছে।
মোজাহার ভাইয়ে গাড়ি ঠিক করানোর জন্য, গাড়ি সার্ভিসিং করার জন্য, রিপেয়ার করার জন্য, গাড়ি ওয়াশ করার জন্য একটা গ্যারেজ খুলছে।
হুম হুম হুম
এখন আপনি রেস্টুরেন্ট খুলছেন, মানে কোনটার মধ্যে মজা লাগতেছে আপনার?
মোজাহেরেরটাও আমার, আমারটাও মোজাহেরের, সমস্যা তো নাই।
মানে মজা কোনটার মধ্যে হতে পারে? মানে সার্ভিসিংয়ে লাভ বেশি নাকি রেস্টুরেন্ট ব্যবসা লাভ লাভ বেশি?
না, এখানে লাভ লসের তো ব্যাপার না, এক একজন এক একটা ভালো লাগে। আমার রেস্টুরেন্ট করছি আমি, রেস্টুরেন্ট আমার ভালো লাগছে, এটা আমার শখের বিষয়। মোজাহেরের হয়তো সার্ভিসিংটা ভালো লাগে মানুষকে সেবা দেওয়ার জন্য, এটাও একটা ওর হয়তো ভালো লাগার জায়গা থেকেও করছে, এই আর কি।
আচ্ছা, নেক্সটে কোনো ব্যবসার কোনো আপনার ইয়ে আছে কিনা
না, ব্যবসা তো অলরেডি চলতেছে, চায়না থেকে ইম্পোর্ট আউটপুটের ব্যবসা, চায়না ট্রেডেক্স এন্ড ট্যুর, চায়নাতে তো আমার ব্যবসা চলতেছে অলরেডি।
চায়না থেকে?
হ্যাঁ, আমাদের আমাদের এই টিম কমপ্লিট হয়ে গেছে, নতুন করে আর কাউকে নিচ্ছি না। দ্বিতীয় আরেকটা টিম আমাদের রান হবে কিছুদিনের মধ্যেই।
আর শুনছিলাম নতুন আরেকটা নাকি মোবাইলের ব্যবসা চালু করতেছেন,
না, মোবাইল নিয়ে আপাতত ভাবতেছি না।
এখন ভাবতেছেন না? আবার আরেকটা শুনলাম যে উত্তরবঙ্গ থেকে নাকি আপনি গরু এনে চট্টগ্রামে বিক্রি করবেন।
এত খবর তুমি কোত্থেকে পাও? না, এগুলা নিয়ে আপাতত ভাবতেছি না। এখন আমার একটাই কোম্পানি, সেটা হচ্ছে চায়না ট্রেডেক্স এন্ড ট্যুর।
আচ্ছা, আর রেস্টুরেন্ট?
আর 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 রেস্টুরেন্ট।
রেস্টুরেন্টে একদিনের জন্য ফ্রি করে দিতে পারেন না?
হ্যাঁ পারি তো, আসেন না, আসেন না, হ্যাঁ শিওর,
হ্যাঁ শিওর? হ্যাঁ, জুয়েল ভাইয়ের রেস্টুরেন্টে একদিনের জন্য ফ্রি করে দিবে। করিম মামু এদিকে আসেন। করিম মামু জুয়েল ভাইকে নিয়ে জুয়েল ভাইকে নিয়ে কিছু বলবে।
আমি চাই আহ, উনি রেস্টুরেন্টটা একদিনের জন্য না, মিনিমাম দুই দিনের জন্য ফ্রি করে দুঃখ।
ইনশাল্লাহ। আপনার জন্য, আপনার জন্য এই মাসই ফ্রি যান, ঠিক আছে
করিম মামুর জন্য
ওনার জন্য আর শুভকামনা চাই না, ট্যুর অ্যান্ড স্ট্যাটাসের জন্য অনেক শুভকামনা। ইনশাল্লাহ আমিও জুয়েল ভাইয়ের সাথে একসাথে ব্যবসা করব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আমরা একটু মোজাহার ভাইয়ের কাছে যাবো। মোজাহার ভাইয়ের এখানে অনেকজন আসছে, আজকে মোজাহার ভাইয়ের বিয়ে চলতেছে।
কি মোজাহের ভাই, আজকে আপনার বিয়ে উপলক্ষে কিছু বলেন।
এই কি বিয়ে দেখুন না ভাই, অনেক কিছু আর পক্ষ কাউন্টার দমযোগ্য আ কি বলা
তাহলে এতগুলো মানুষ কেন আসলো? এত মানুষ কি জন্য আসলো?
বিয়ে বিয়ে না বলে কি বলে কি এখন ওপেনিং বলে।
হ্যাঁ, আজকে কি
ব্যবসা প্রতিষ্ঠান
এটা না, ওইখানে বাইরে সবাই বলতেছে আজকে দেখেন মোজাহের ভাইয়ের বিয়ে চলতেছে।
না, আসলে আই অবিবাহিত ভাই, অনেক কিছু হন না।
হত তো ভাই অবিবাহিত।
অন যদি এলে হন।
আচ্ছা, আপনার গ্যারেজটা কোথায় একটু বলে দেন না।
এটা হচ্ছে আকবরশাহ ইস্পাহানি এক নাম্বার গেট, ফিলিং স্টেশন আছে, এটা ঠিক পাশে একদম মোড়ে আর কি।
অফার তফার চলতেছে নাকি?
আবার হচ্ছে চট্ট মেট্রো নাম্বার, প্রথম ওয়াশ ফ্রি, মানে চট্ট মেট্রো নাম্বার হইতে হবে সিটাঙ্গা মানুষ আল্লাহ, প্রথম ওয়াশ ফ্রি, মানে একটাও দিয়ে না পারবে প্রথম ওয়াশ।
এই এটা আপনার পক্ষ থেকে নাকি?
আর এই যে আমাদের ডিজিটাল স্ক্যানার মেশিন টেশিন সব আছে, কম্পিউটার চেক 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 সবগুলা।
আচ্ছা,
এটা হতো ওটা কি হয় এই যে এখানে এটা বাদ দার দেয় ম্যানেজমেন্টের মানুষ।
লরি যাবে না বেড়া লসানো ভিডিও চলত দে।
মূলত আধুনিক যত যন্ত্রপাতি এগুলো রাখার চেষ্টা করছি, মানুষদেরকে যেন ভালো সার্ভিস দেওয়া যায়। কম্পিউটার চেক থেকে শুরু করে সব কিছু হবে। হ্যাঁ, মানে আধুনিক, এটা গেস্ট বসার জন্য রুমও আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে আমার একটা প্রশ্ন জুয়েল ভাইকে করলাম, এখন আপনাকে করব। জুয়েল ভাই হচ্ছে যে রেস্টুরেন্ট ব্যবসা করতেছে, আপনি গ্যারেজ করতেছেন, কোনটা ভালো লাগতেছে?
আমার আসলে গাড়ির প্রতি আমি একটু গাড়ি ভালোবাসি,
আচ্ছা, এই জন্য এই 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 সাইডে আসা।
হ্যাঁ এই জন্য এসেছে। আমি
রেস্টুরেন্ট আপনি কি রেস্টুরেন্ট করতে চাচ্ছেন না?
রেস্টুরেন্ট জানি না, কিন্তু আমার গাড়ি ভালো লাগে, আমার গাড়ি ওয়াশ করব, আমার গাড়ি সার্ভিস করব, আর মানুষের গাড়িও ওয়াশ করব, সার্ভিস করব।
যাই হোক,
মূলত গাড়ি ভালো লাগে সেজন্য গাড়ির সেক্টরে আসা।
তো কয়দিন আছে অফারটা? কয়দিন আছে এখানে? Free wash,
পুরো November মাস জুড়ে কম্পিউটার চেক, সব ধরনের স্ক্যানগুলা সবগুলা ফ্রি থাকবে। আর নভেম্বর মাসে হচ্ছে ওয়াশ, কার ওয়াশ,
ভাই বাইক ওয়াশ রাখেন নাই?
free.
একদম চট্ট মেট্রো নাম্বার হলে ফ্রি। প্রথম ওয়াশ, প্রথম প্রথম ওয়াশ মেনশন করলাম আবার।
Bike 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 wash নাই?
বাইক ওয়াশ নাই? বাইক ওয়াশ তো নাই।
হ্যাঁ, এখানে এটা মূলত কারের সার্ভিস সেন্টার, কারের কারের ওয়াশ।
বাইক ওয়াশ ফ্রি আছে। আপনি আপনি একটা সকালবেলা কথা বলছিলেন, ফার্স্ট টাইম যদি বাইক নিয়ে আসে কেউ ফ্রি করে দিবেন, এটা কি আছে এখনো? একটা একটা বাইক, যে কোনো বাইক ফার্স্ট টাইম সকাল সকাল,
ফার্স্ট টাইম বাইক নিয়ে ইয়া তো মানে ম্যানেজমেন্টের লোক হতা হব
এটা মোজাহের ভাই বলছিল। যাক, এটা আমার পক্ষ থেকে আমি দিলাম, সবার পক্ষ থেকে সবাই দিল। মোজাহের ভাইয়ের গ্যারেজে যদি ফার্স্ট টাইম আসেন তাহলে
এই না, এটা গরিব মানুষ নয়, তুমি বাইক লাই বাইক লাইবা দে।
না না, বাইক সার্ভিস দেওয়ার জন্য
এটা এটা আমার পক্ষ থেকে ফিরে একটা বাইক ফার্স্ট টাইম যে আসে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
কোনো বাইক সার্ভিস দেওয়া হবে না সাফওয়ানের।
আর তোর জিনিসটা মাইন করে হারে জিনিসটা মাইন করে নেক্সট টাইম আর
শেষ করে দেবে।
তোমার বাইক সার্ভিস দেওয়া হবে না সেটা বলছি।
নেক্সট টাইম
সাউন্ড আসছে কিনা দেখেন।